এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখব, মুর্শিদাবাদ জেলার বহরমপুর শহরে নরেন্দ্র মোদীর কুশপুতুল পোড়ালেন DYFI কর্মীরা। সিপিআইএমের শাখা সংগঠন DYFI এর বিশাল বড় মিছিল, কেন্দ্র সরকারের জনবিরোধী বাজেটের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হলো বহরমপুর শহরে। আজকে বিশাল বড় একটি মিছিল বহরমপুর শহর পরিক্রমা করে এবং কেন্দ্র সরকারের জনবিরোধী বাজেটের বিরুদ্ধে আওয়াজে কেঁপে উঠল পুরো বহরমপুর শহর। পাশাপাশি শোনা গেল রাজ্য সরকারের বিরুদ্ধেও স্লোগান, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম মূল্য বৃদ্ধি হচ্ছে, তাই রাজ্য সরকারের বিরুদ্ধেও স্লোগান শোনা গেল DYFI এর কর্মীদের মুখ থেকে। আজকের এই মিছিলে উপস্থিত ছিলেন DYFI এর নেত্রী মীনাক্ষী মুখার্জি, ধ্রুবজ্যোতি সাহা, আখেরিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের প্রধান শাহিন শাহ শেখ, সিপিআইএম নেতা শফিকুল ইসলাম সহ আজকের এই মিছিলে হাজার হাজার মানুষের জমায়েত হয় মুর্শিদাবাদ জেলার বহরমপুর শহরে। সিপিআইএম নেতা শফিকুল ইসলাম সংবাদ মাধ্যমের সামনে কি বলেছেন শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
DYFI মুর্শিদাবাদ জেলা কমিটির ডাকে আজকে বহরমপুর রবীন্দ্র সদনে DYFI আজকে কর্মী সভা ছিল। কর্মী সভায় আলোচক হিসাবে ছিলেন DYFI রাজ্য সম্পাদিকা মীনাক্ষী মুখার্জি, রাজ্য সভাপতি ধ্রুবজ্যোতি সাহা এবং DYFI প্রাক্তন রাজ্য সম্পাদক আবাস রায় চৌধুরী। আমাদের যে আলোচনা ছিল তাতে মূল যে আলোচনা আজকে যে বাজেট পেশ হয়েছে সে বাজেট কর্মসংস্থান বিমুখ বাজেট। এই কর্মসংস্থানের কোনো দিশা নেই এই বাজেটে। আজকে শিক্ষিত ছেলেমেয়েরা পরিযায়ী শ্রমিক হয়ে তারা বাইরে যাচ্ছেন কাজের সন্ধানে। পাশাপাশি নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বাড়ছে, সরকারের কোনো হেলদোল নেই। তাই আজকে আমরা কর্মী সভা শেষে আমরা মিছিল সংগঠিত করেছি বহরমপুর শহরে। আমি মোহাম্মদ শফিকুল ইসলাম, সম্পাদক DYFI ভগবানগোলা দক্ষিণ লোকাল কমিটি।
রাজ্য কেন? রাজ্য সরকার জবাব দাও। কেন্দ্র সরকারের জনবিরোধী বাজেটের বিরুদ্ধে। বিদ্যুতের বিল দিন দিন বাড়ছে কেন? কেন্দ্র সরকার, রাজ্য সরকার জবাব দাও।